দুলা ভাই, আপনি এত সুন্দর, বিশ্বাস করেন আমার তো মন চায় আপনারা দেখলে আপনারা শরবতের সাথে গুলো খায় ফেলাই।
যা দুষ্ট, আমি কি এতই সুন্দর?
অবশ্যই আপনি সুন্দর, আপনার মতো এত সুন্দর ছেলে আমি জীবনেও দেখি নাই। কেন যে আমাকে রেখে বড় আপুকে বিয়ে করতে গেলেন?
তোমার বিয়ে করলে কি হইতো?
আপনাকে মাটিতে রাখতাম না পিঁপড়ার ভয়, মাথায় রাখতাম না উকুনের ভয়, আপনাকে রাখতাম অন্তরে। উফ দুলা ভাই, বুঝলেন না রে।
দেখো, তুমি আমার সাথে এইভাবে কথা বলো না, আমি কিন্তু যে কোনো সময় রোমান্টিক হয়ে যেতে পারি।
দুলা ভাই, আমি তো আপনাকে রোমান্টিকই করতে চাইতেছি, হয়ে যান না একটু রোমান্টিক। করে ফেলি কিছু ভুল, যেই ভুলের মাসুল দিতে হবে সারা জীবন।
কি বলো, এটা আবার কোন ভুল?
প্রেম দুলা ভাই, প্রেম।
ছি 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 ছি, কি বলো তুমি? তুমি আমার শালি লাগো, আমি শালির সাথে প্রেম করবো কেন?
দুলা ভাই, শালি দুলা ভাইয়ের প্রেম হচ্ছে সবচেয়ে আনন্দের, সবচেয়ে মধুর। জাস্ট একবার ট্রাই করেই দেখেন।
না না না।